যদি আমাদের কোনো সুযোগ থাকে আরো, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সেটা যতটুকু পারি ইনশাল্লাহ খেদমত।
আর যতটুকু পারে স্যারে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি নেয়ামতকান্দি মধ্যপাড়া নেয়ামতকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অপর প্রান্তে। গতকাল রাত্রে এগারোটার দিকে আমি ইতিমধ্যে জেনেছি যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত। এখানে একটা ঘর কিন্তু একবারে আহ, পুড়ে ছাই হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আহ, এই মুহূর্তে কিন্তু সেই ঘরটিতে চলে এসেছি। আপনারা দেখেন এই ঘরের অবশিষ্ট কিন্তু কিছুই নেই। তো আমি এখানে যাদের ঘরগুলো পুড়েছে এবং যে যুবকরা গতকাল অক্লান্ত পরিশ্রম করে সেলু মেশিন দ্বারা এই আগুনকে নিয়ন্ত্রণে এনেছে, আমি আহ, যুবকদের কারণে যে উপকারটা হয়েছে আমি আপনাদেরকে আগে প্রথমে ওই দৃশ্যটা একটু দেখাবো। আর এখানে দেখেন আমি এই ঘরের মালিকের সাথে একটু পরে কথা বলতেছি। আগে আপনাদেরকে নিয়ে যাব যে যুবকদের কারণে যে ঘরটা কিন্তু অনেক ক্ষতি হয়েছে, অনেক নতুন একদম একটা ঘর। আপনারা দেখেন এই যে এর পাশের এই ঘরটাও কিন্তু এই দেখেন একদম পুড়ে যাইতে পারতো। একটা গণবসতি এলাকা, একটা গণবসতি এলাকা, এই ঘরটারও কিন্তু ক্ষতি হয়েছে। তারপরে সামনে এটার পাশে একদম, এটার পাশেও কিন্তু একটা নতুন ঘর, এই ঘরটার কিন্তু একদম ভিতরে কাঠগুলা সহ পুড়ে গেছে। যে ক্ষতি হয়ে যায় সে ক্ষতি কিন্তু পূরণ করার মতো না, হয়তো আমরা সবাই সান্ত্বনা দিতে পারবো। এই যে দেখেন সালির টালগুলো। এখন আমি যদি এই ঘরটার একটু ভেতরের দিকে আপনাদেরকে নিয়ে যাই। আহ, প্রিয় বন্ধুরা, আমি ঘরটার ভিতরে চলে আসলাম। এই যে দেখেন ফ্যানটা সহ কিন্তু ভাগ হয়ে গেছে। এই ঘরটা একদম আহ, ভিতরের অংশ থেকে শুরু করে একদম দেখেন এই যে কাঠগুলো আহ, পুড়ে গেছে। এই ঘরটাও কিন্তু ক্ষতি হয়েছে, ওই ঘরটা একদম পুড়ে গেছে, কিন্তু এই ঘরটার যে ক্ষতিটা হয়েছে এই ঘরটাও কিন্তু একদম পুরার মতো অবস্থা। আহ, এখন আমি কথা বলবো আহ, যাদের ঘরগুলো পুড়েছে তাদের সাথে। আহ, প্রিয় বন্ধুরা, আমরা গতকাল আহ, যাদের ঘরগুলো পুড়েছে এর মাঝে একজন আহ, রফিকুল ইসলাম আঙ্কেলের সাথে একটু আহ, কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, এখানে আহ, ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু আপনি আমাদেরকে জানান।
এখানে গতকাল রাত এগারোটা হইতে বা সাড়ে এগারোটা অনুমানিক এই টাইমে হঠাৎ করে আগুন ধরে গেছে। আগুন ধরে গেছে যেই ঘরে রাখছে উনি হলো, ওনার নাম হলো আয়ত আলী। আয়ত আলী ঘর মনে করো সম্পূর্ণ সবকিছু মনে হয় এক ফিন্দনের কাপড় ছাড়া কিছু নাই, সম্পূর্ণ কিছু পোড়া গেছে, সম্পূর্ণ কিছু পোড়া গেছে। আংশিক আয়ত আলীর ভাই আয়ত আলী ওনার ঘরও পোড়া গেছে, প্রায় মাল লাখ দেড় দুই লাখ টাকার মাল সম্পদ নষ্ট হয়েছে। পাশাপাশি আমার ঘর, আমি রফিকুল ইসলাম, আমার ঘরেরও মনে করেন এও লাখ দেড় লাখ টাকার সম্পদ নষ্ট হয়েছে, পোড়া গেছে। আবু তারও সামান্য কিছু পোড়া গেছে।
আহ, প্রিয় বন্ধুরা, এখন আমি যার সাথে কথা বলবো ওনার নাম মোহাম্মদ আয়াত আলী। আহ, ওনার ঘরের চা যে চাউল আজকে সকালে যে রান্না করবে সেই চাউলগুলো কিন্তু একদম বাজি হয়ে গেছে। এই যে দেখেন আমরা যে চাউল ঘরে নিজেরা যে ভাইজা খাই ঠিক ওই রকম হয়ে গেছে। আমরা এখন ওনার কাছ থেকে একটু শুনবো আহ, ওনার মতামত।
কালকে রাতের এগারোটা বাজে মনে করেন যে আমি ডিউটি আমি আমি ডিউটি গিয়ে আসলাম।
মানে এগারোটা বাজে আমার বড় ভাই ফোন দিছে যে তোর ঘরে আগুন লেগে রয়েছে। এরপরে আমরা ডিউটি থেকে রিজার্ভ সেঞ্জুলি আইছি, আইয়া দেখি তারা আগুন টাগুন নিবাইছে। অন আমার ঘরের মাঝে কিছু বলতে কিছু নাই, একবারে ফুরিয়া সারকার হয়ে থাকে সবকিছু। মানে আমি যে সকালে খানা খাইতো খাওয়া হেয়ার করতে মিশা, মানে আমি এমন অসহায়ের মতন ঘুরে বসি।
তার কথাটা হলো ওনার কিছুই কিন্তু নেই, খেতা বালিশ, বাচ্চাদের কাপড় চোপড়, এই যে দেখেন বাচ্চাদের কাপড়গুলো কিন্তু আমার সামনে পড়ে রয়েছে, আপনাদের সামনে পড়ে রয়েছে। একবারে কিছু দেখে কিন্তু এই ঘরটার কিছু নেই। তো আপনারা যারা সবসময় এই সমস্ত বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আমি এখন একটু কথা বলবো, গতকাল রাত্রে যেই যুবকরা এই ঘটনাকে ছোট করেছে, অর্থাৎ আগুন লেগেছে আপনারা জানেন, কিন্তু এই ছোট ভাইরা তাৎক্ষণিকভাবে একটা সেলু মেশিন দ্বারা কিন্তু বাকি ঘরগুলোকে মোটামুটি রক্ষা করেছে। আমি মোহাম্মদ আলী, আমাদের পরিচিত মোহাম্মদ আলীর সাথে একটু কথা বলবো। মোহাম্মদ আলী, এখন তোমাদের বাড়িতে যেহেতু একটা আগুনের ঘটনা, জানি তোমরা ভালো নেই। ছোট ভাই, গতকাল রাতে তোমরা যে খবর পাওয়ার পরে কিভাবে আগুন তো আগুন নিয়ন্ত্রণে আনলে, এই বিষয়ে একটু আমাদেরকে জানাও।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা খেলতেছিলাম, আমরা যে ইলেভেনের সাথে আমরা ম্যাচ খেলতেছিলাম, আমরা নেয়ামত সব যুবক পোলাপাইন ছিলাম এখানে মাঠে। তখন আমার স্বাস্থ্য আমরা কল দিল, স্বাস্থ্য কল দিল যে আপনি কই আছেন? চালু বাড়িতে না, বাড়িতে আগুন লাগছে। তখন আমি উপরে তাকালাম যে হ্যাঁ, আকাশের আকাশের উপরে আগুন দেখা যাচ্ছে। পরে আমি ফলাফল সবজি করলাম যে ভাই আমরা বাড়িতে আগুন লেগেছে, তোরা সবাই। আমি ঘুরে ঘুরে করে জুতো মতো ফালে দৌড় ফেরে আইলাম, দৌড় ফেরে আই কিনা সবাই কে কল চাপতাছে, কেউ উঠে চাপতাছে, কেউ ইন্ডিয়া দৌড়ায়, কেউ হিন্দে দৌড়ায়, কিন্তু আগুন কোনো মতে নিয়ন্ত্রণ আনা আনা যাইতেছে না। পরে দেয়া মানে যত যত মানুষ পায় না, পঞ্চাশ ষাট জন মানুষ আছে, মানে কেউ নিবানো নিবাতে পারতেছে না। পরে দিয়ে আমরা মানে এনে একটা সিঙ্গেল মেশিন ছিল তিন ইঞ্চি, পরে এটারে রাস্তার উপর নিলাম, রাস্তার উপর নিয়েছি মনে করেন এই লতা পাইপ দিয়ে।
ভবিষ্যতে যদি আমাদের কোনো সুযোগ থাকে আরো, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সেটা যতটুকু পারি ইনশাল্লাহ খেদমত। আর আমরা এইদিকের কাজের কি
যুবকের সাথে কথা বলবো, আহ মোহাম্মদ আতিকের সাথে। আতিক, তুমি একটু বলো তো, তুমি কি দেখেছো গতকাল রাত্রে?
আসসালামু আলাইকুম। আমি গতকাল রাতে আমার বাসায় বসে ভাত খেয়ে আমি মোবাইল টিপতাছি, হঠাৎ করে মহিলা জনের আওয়াজ শুনলাম। শুনে আমি বাইরে দেখি ঘরের চিপাতে আগুনের জর্জর চলতেছে, অলরেডি আগুন জ্বলতেছে। তো আমরা কোনো মতো না পাই আমার স্বাস্থ্য ভাইকে কল দিছিলাম, স্বাস্থ্য ভাই খেলতাছিল। আর বন্ধুকে একটা কল দিছিলাম, বন্ধু কল ধরে কইতেছে আইতাছি, তোরে সব পোলামায় যুবক সব পোলামায় আইসে আমরা আগুন নিবানোর বাধ্য হয়েছিলাম। তো এই সঙ্গে যে আগুন নিভাইতে পারছিলাম যে আলহামদুলিল্লাহ।
ওনাদের হাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কলস, পাতিলা, চামচ, বল, গ্লাস, মানে যা আছে ঘরে কিছুই কিন্তু নেই। এখন আমি একটু কথা বলবো যার ঘরটা একদম পুড়ে গেছে ওনার স্ত্রীর সাথে।
আমার ঘর পুরা গেছে সব, দেখছেন নি, আমার কিছু নাই, একটা মাল সাবানা একটা কিছু নাই আমার হাতে। একটা গেলাসও নাই যে পানি খামু, একটা পাতিলা নাই যে আমি ভাত খামু লইয়া রাইন্দা খামু, এই ইয়েরও আমার নাই ক্ষমতাটা। আমি বেশি গরিব, আমার দুই তিনটা মাইয়া, দুইটা ছেলে, একটা ছেলে আমার হাতে রয়ে গেছে। এটার লইয়া আমি কত কষ্ট করে বাড়িছি করতে গেছি, টাইনা টুইনা আমার বার করছে সবাই, টাইনা তো বার করছে সবাই আমার।
ওনার কাছে দেন। আমরা এখন কথা বলবো আয়াত আলী ভাইয়ের আহ, বোনের সাথে, উনিও কিন্তু রাত্রে আহ, ঘরে ছিল।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। আমরা অনেক গরিব, মনে করেন আমরা থালা বাড়ি আমরা কিছুই নাই, অনেক গরিব। আমার ভাইয়া চারটা মাইয়া, একটা ছেলে, একটা প্রতিবন্ধী। ঘরতে বার হয়েছি হুদা জানটা লইয়া, এবার করতে কিছু কবিক নাই জানে কোন কান লইয়া ঘরতে বাড়িতে পারে।